শরীফের মা মারা যাওয়ার পর থেকেই শরীফের খাবার জুটে না। নিজের জন্য একটু ডাল ভাত কুটিয়ে খাবে তারও ক্ষমতা নাই শরীফের। অন্যদিকে রোজ হোটেলে খেতে গেলে অনেক খরচ, তাই কাজ থেকে ফিরে অনেক দিন তাকে না খেয়েই শুয়ে পড়তে হয়। তখন শুধু পানি ছাড়া আর তার গতি থাকে না।
এ কি, পানি কই? ওহো, দেখছো, সকালে পানি ভরে যাব ভেবেছিলাম, পুরো ভুলেই গিয়েছি। এখন কি হবে? না না না, এভাবে হবে না। কিন্তু কি করব? কোনোদিন পানি না পেয়ে কাত হয়ে শুকিয়ে পড়ে থাকবো। ধুর, ভেবে আর কি করব। মাগো, তুমি আমায় কিছুই শিখিয়ে গেলে না।
পরের দিন সকালে, কি শরীফ ভাই, আর কতদিন এভাবে চলবে? এবার একটা বিয়ে করো।
মা মারা গেছে 2 মাসও হয়নি, ভুলে গেলি? আর তুই এখন বিয়ে করতে বলছিস।
তাহলে একটা লোক রাখো।
রেখেছিলাম, সে বেটি ঘরে আসতেও পারবে না আর রাত অবধি থাকতেও পারবে না।
ও, তুমিও তো আবার দিনের বেলায় থাকতে পারবে না।
তাহলে আমার অফিসটা কি তুই করবি?
আহা হা হা, রাখছো কেন? কিছু রান্না করতে না পারলে চাল ডালে খিচুড়ি তো বানাতে পারো।
জ্বালাস না, জ্বালাস না, যা যা, রাত থেকে পেটে দানা পানি পড়েনি, উনি এসেছে জ্ঞান দিতে। গেলি এখান থেকে?
এরপর রাতে
পেটে ইঁদুর ডাকছে। উফ, একটু খিচুড়ি বানাতে কত সময় লাগে কে জানে। হায় রে কপাল। যা, কালকের জন্য তো কিছুই রইল না। যাক, এখন তো খেয়ে বাঁচি। মাগো, তুমি থাকলে কি আর শুধু খিচুড়ি খেতে দিতে হয় না ব্রা, নয় ডিম ভাজি। আহ, ওসবের স্বাদ প্রায় ভুলেই গেছি মা।
তারপর
আহা, মন না ভরলে পেট তো ভরলো। যাই এবার ঘুমাই।
পরের দিন সকালে।
কাল রাতে যদি একটু খিচুড়ি রেখে দিতাম। যাকগে, আপাতত হাঁড়িটা ভিজিয়ে রাখি, রাতে দেখা যাবে।
এ কি, এটা ওজন লাগছে কেন? আরে এ তো খিচুড়ি আছে তাহলে। কিন্তু কাল রাতে যে আমি খালি রাখলাম, তাহলে আমার মনের ভুল। এখন আছে দেখছি। যাক, টিফিনে তাহলে খিচুড়ি খাওয়া যাবে।
তারপর অফিসে গেল শরীফ। অফিসে তার পাশের লোককে বলল,
কি ব্যাপার হে শরীফ, টিফিন নিয়ে এসেছো দেখি, তা নিজে রান্না করলে নাকি?
হ্যাঁ, নিজেই।
কই হে, দাও দাও একটু চেখে দেখি কেমন রাঁধলে। আরে বাস, এ তো দারুণ! তোমার রান্নার হাত এত ভালো আগে জানতাম না। না ভাই, মুখ পুরো ছেড়ে গেল। ভাই, কালকে যা রাঁধবে আমার জন্য একটু বেশি করে আনবে, কেমন? চলি তাহলে।
কি বলে গেল? আহ, আমার হাতের রান্না চমৎকার। অবশ্য খিচুড়িটা মন্দ হয়নি।
তারপর রাতে বাসায় শরীফ,
ও মা, আমি তো কিছুই রান্না করতে পারি না। কি রাঁধবো? সবজি সেদ্ধ নাকি সবজি ডাল? সবজি ডালই ভালো, অফিসেও নিয়ে যেতে পারবো।
এরপর রান্না বসিয়ে থাকার রুমে গেল।
আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ হবে নিশ্চয়ই। ও মা, কত তাড়াতাড়ি হয়ে গেল, তাহলে খেয়ে নেই।
পরের দিন সকালে
বাপরে, এত কি করে হলো? তাহলে কি কালকেও?
এরপর শরীফ পাতিলে চাল দিয়ে চুলার উপর দিতেই ভাত হয়ে গেল। এসব দেখে শরীফ বলল,
ভাত? তার মানে চুলার গুণ। মাগো, এ তো জাদুর চুলা। আমার আর কোনো ভাবনা নেই, খাবো দাবো, মনের সুখে অফিস করব।
তারপর ভাত খেয়ে বলল,
তাও তো অনেকটাই রয়ে গেছে, বিলিয়ে দিলে কেমন হয়? সবাই খেয়ে বাঁচুক, তাই করি। আমির, এই আমির, এদিকে আয়।
কি শরীফ ভাই?
আরে ঘরে আয়। শোন, এই হাঁড়িতে ভাত আর সবজি ডাল আছে, বুঝলি? যা সবাইকে বিলিয়ে দে।
আহ, এসব তুমি রান্না করছো?
হ্যাঁ।
তা এত কেন রান্না করছো?
অবশ্য ভালোই করছো, অনেক মানুষ আজকে পেট ভরে খাবে, সঙ্গে আমিও।
যা যা, কথা না বাড়িয়ে নিয়ে পালা।
তুমি অফিসে যাও শরীফ ভাই, আমি মানুষকে খাইয়ে সব ধুয়ে রাখবো এখন। এভাবেই শরীফের বাড়িতে প্রতিদিন বহু মানুষের খাবার জুটতে থাকে। তখন থেকেই গরিব মানুষকে শরীফ খাওয়াতে থাকে। ফলে শরীফ সবার কাছে অনেক প্রিয় মানুষ হয়ে গড়ে ওঠে।